আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। গতকালকে থেকে আজকে আবার বাহরাইনের দিনারের রেটটা অনেকটা বেড়েছে। এক দিনারের পরিবর্তে আপনারা তিনশত পঁচিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা নয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা এগারো পয়সার ভিতরে পাবেন। এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বাইশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা গতকালকে থেকে অনেকটা বেড়েছে। লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ছয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা বত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাউন্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লয়ে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কাতারের আলমানা এক্সচেঞ্জ, আল তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরিকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে একত্রিশ তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আজকে কুয়েতের একদিনের তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পঁচাশি পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা। তাছাড়া আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, Kuwait, Bahrain exchange, B E C, city international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, তাছাড়া তেলেমানি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, রিয়া ফাউরি রিয়া থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।